আপনার সন্তানকেও ভালো মানুষ করবেন, এই জন্য আপনার ছেলেটাকে আপনার মেয়েটাকে সামনে বসিয়ে ভাগবত শুনছেন, এটাই একমাত্র মুখ্য কারণ। আমরা তো জানি যে এই বোরখা পরে একটা মানুষ থাকে যে কেবলমাত্র বলতে চায় যে আমার ভেতরে কি আছে, ঢাকা আছে, ঢাকনা, বাইরে বোরখা, ভেতরে। এই দুই ধরনের মানুষ ঠিক একই মানুষ, কিন্তু দুটো মুখ। এই মানুষগুলোকে ভালো করে বুঝতে হবে। এই মানুষগুলোকে যদি না বুঝতে পারি আমরা আসলে পিছিয়ে যাব। সেই জন্য ভালো আছে, ভালো না থাকলে আমরা খারাপটা কেন খারাপকে নিন্দা করব, ভালোর প্রশংসা করব। ভালো আছে ডাক্তার, ভালো আছে, কিন্তু ডাক্তারদের বড় বদনাম। বলে কেমন বদনাম ডাক্তারদের? ভালো করে কথা বলতে পারে না, পেশেন্টকে দেখলে মনে করে আমার কাস্টমার পার্টি এসেছে, টাকা ইনকামের ব্যবস্থা। কি দুর্ভাগ্য আমাদের। কেমন একটা পেশা জানেন ডাক্তারদের, খুব সুন্দর পেশা, মানুষকে চিকিৎসা করছেন, চিকিৎসা করে তাকে মৃত্যুর মুখ থেকে পর্যন্ত বাঁচিয়ে নিচ্ছেন। অনেকেই তো ডাক্তারকে ভগবানের স্বরূপ জ্ঞান করেন, আমরাও তাই ভাবি। কিন্তু জানো কত বদনাম শুনেছি, সত্যি এটাও কিন্তু সত্য কথা। ভালো করে কথা বলতে পারে না, আমার সঙ্গে কেমন কেমন কথা বললো, পেশেন্ট পার্টির সঙ্গে এমন কথা বলে যে পেশেন্ট পার্টির আরও মাথা খারাপ হয়ে যায়। রোগ যদি আশি পার্সেন্ট হয় তাহলে ডাক্তারের কথা শুনে একশো পার্সেন্ট রোগ বেড়ে যায়। মিষ্টি করে কথা বলতে জানে। তারপর আবার দিনের প্রতি দয়া নাই, মানে গরিবের প্রতি দয়া খুব কম, খুব কম সংখ্যক ডাক্তারদের আছে গরিবের প্রতি দয়া। হৃদয়বান ডাক্তারকে খুঁজে পাওয়া যায় না। শুধু একটাই কারণ জানো মা, আমরা ঠিক কাউন্সিলিং করতে পারলাম না। ওকে পড়ালাম, ওকে অনেক পড়ালাম, কি পড়ালাম না, মেডিকেল সায়েন্সটা ভালো করে পড়ে নিয়েছে, ভালো চিকিৎসক হয়েছে, কিন্তু ভালো মানুষ করতে পারলাম না। আমরা শিক্ষা ব্যবস্থায় এমন শিক্ষা ওখানে প্রয়োগ করতে পারলাম না যে শিক্ষায় রামায়ণ থাকবে, মহাভারত থাকবে, গীতা থাকবে, শ্রদ্ধা, প্রীতি, সম্মান, সেবা, এই সমস্ত একটা শিক্ষা অঙ্গ হবে। যেই শিক্ষা গ্রহণ না করতে পারলে অসম্পূর্ণ একটা মানুষ, এই প্রচারটুকু আমরা করতে পারলাম না, এই শিক্ষা দিতে পারলাম না আমরা সমাজে। দোষ শুধু ওই ডাক্তারদের না, আমরা শিক্ষা দিতে পারি নাই, তাই আমরাই দোষী। আমরা গুরু পরম্পরায় সেই শিক্ষা দিতে পারলাম না, আমরা গুরুকুল খুলে সেই ডাক্তারদের তৈরি করতে পারলাম না, হুম তাদের কাউন্সিলিং করতে পারলাম না। এসো তোমরা আমার কথা শোনো, মানুষ হও। ডাক্তার হওয়ার আগে মানুষ ডাক্তার হবার জন্য এই কথাগুলো শোনো। আমাদেরই তো দোষ, আমরা ওকে অনেক পড়িয়েছি, হ্যাঁ পড়িয়েছি, খুব ভালো বিজ্ঞান পড়িয়েছি, খুব ভালো পড়িয়েছি, মেডিকেল সায়েন্সে খুব ভালো রেজাল্ট করেছে, এমবিবিএসে খুব ভালো রেজাল্ট করেছে, প্রতিটি ইয়ারে এত সুন্দর মার্কস পেয়েছে, প্র্যাকটিক্যালও খুব ভালো রেজাল্ট, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কিন্তু মানুষ কি করে ভালো হবে?
ডাক্তার না হয় ভালো হলো, ভালো চিকিৎসক হলো, কিন্তু ভালো মানুষ হওয়া, তার জন্য তো সাধনা চাই। এই সাধনা তো আমাদের পরম্পরায়, সনাতনী পরম্পরায় এই সাধনা আছে। এই সাধনা তো বিজ্ঞান, এই বিজ্ঞানটা তো পড়ানো হলো না, যেটা পড়াতে হবে। আজকে আপনারা কেন এসেছেন এখানে? শুধু কথাগুলো শুনতে না, একটা ভালো মানুষ হবার জন্য। আপনার সন্তানকেও ভালো মানুষ করবেন, এই জন্য আপনার ছেলেটাকে, আপনার মেয়েটাকে সামনে বসিয়ে ভাগবত শুনছেন, এটাই একমাত্র মুখ্য কারণ। এই জন্য টাকা ইনকাম করাই কেবলমাত্র লক্ষ্য না, এটা জেনে নিতে হবে। গাছের ফল গাছ কখনো আহার করে নাই, নদীর জল নদী কখনো পান করে নাই। নদীর জল নদী কখনো পান করেছে? করে নাই। পরের জন্য। গাছের ফল নিজে খায় না, সমাজের জন্য, সবার জন্য সেই ফল পরিপক্ক হয়ে সবাইকে তুলে দেয়। এই নাও ফল নাও, সমাজকে দেয়, মানুষকে দেয়। নিজের ফল নিজে খায় না। এই জন্য তোমার কর্মের ফল সবাই নিক, সমাজ নিয়ে সমাজ সমৃদ্ধ হোক, সমাজ উপকৃত হোক, সমাজ কিছু পাক, সেই জন্য তোমার জন্ম, সেই জন্য তুমি বৃক্ষের মতন ফলদাতা, তবে তুমি মানুষ।